নিয়ে আসলাম পাইকারি মার্কেট বাজার শাকিল কমপ্লেক্স, শাকিল ভাইয়ের শোরুম। হিউজ পরিমাণ ওয়ালেট মানি ব্যাগ আছে, আপনারা এখান থেকে ক্রয় করে ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজি দিয়েই আপনারা ব্যবসা শুরু করতে পারেন। শাকিল ভাই নিয়ে আসলো বেকারত্ব দূর করতে। অনেক হিউজ পরিমাণ মাল আছে, কার্টুন ভরা ভরা মাল। আপনারা এখান থেকে কার্টুন ভরা ভরা মাল, মালের কোনো বিকল্প নাই। আপনারা অল্প টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শাকিল ভাইয়ের, আমাদের চ্যানেলের নাম্বারও থাকবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, যাতে বাংলাদেশে যারা বেকারত্ব আছে তাদের বেকারত্ব দূর করার জন্যই শাকিল ভাই কিন্তু একটা পদক্ষেপ নিয়েছে, খুব সুন্দর একটা পদক্ষেপ। আপনারা অল্প মাল দিয়ে ব্যবসা শুরু করে নিজেদের পরিবারকে সুন্দরভাবে চালাতে পারবেন, সেই উদ্যোগ কিন্তু শাকিল ভাই নিয়েছে। শাকিল ভাইয়ের মাধ্যমে আমরা বাংলাদেশের যারা বেকার আছে, যারা চাকরি বাকরি হচ্ছে না, বিভিন্ন জায়গায় ঘুষ দেওয়া লাগতে হয় চাকরির জন্য, তাদের জন্য এই শাকিল ভাই এই জিনিসটা মাথায় পরিকল্পনা করে করলো যে আমাদের ভাইরা বেকার আছে, এদেরকে দিয়েই আমরা পরবর্তীতে ব্যবসা সুন্দরভাবে সারা বাংলাদেশ কেন, বিশ্বে আমরা যে কোনো রাষ্ট্রে মাল এখান থেকে সাপ্লাই দেওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। আপনাদের সহযোগিতা অবশ্যই লাগবে। যারা আপনারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরেকজনের ভিডিওটা দেখে আমার শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে তাদের কারখানায় যে মাল ক্রয় করে তারা বিভিন্ন জায়গা ব্যবসা করে তাদের জীবিকা অর্জন করতে পারবে। ভাই, আপনার সওয়াব হবে। আপনি যদি ভিডিওটা শেয়ার করে দেন আপনার সওয়াব হবে, কারণ আপনার মাধ্যমে একজনের কর্মস্থল হলো, একজনের কর্ম হলো, এতে করে আপনার সওয়াব। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ব্যবসা করতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।